শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি, সুন্দর, অসাধারণ বললেও কম বলা হবে। তেমনি এর ইতিহাস এবং ঐতিহ্য বর্ণিল।
মুরব্বীরা বলে, আমার বাপের বাপ, দাদা দাদা, তারাও বলতে পারেন। আনুমানিক একটা ধারণা করা যায় যে মুঘল আমলের এই যে ইটগুলা যা আছে, এই যে ইটগুলা, এটা নতুন করে কিছু সংস্কার করা হয়েছে, টাইলসের কাজগুলো এগুলা নতুন করে করা হয়েছে। আর মসজিদ সৃষ্টি লগ্ন থেকেই ওই কানিকুনি যে ইটগুলোর জায়গা আছে মিনার, ওগুলো ওই রকম এখনই বিদ্যমান, এখনও আছে, ওগুলো কোনো পরিবর্তন হয় নাই। কিন্তু কিছু কাজ সংস্কার করা হয়েছে, যেমন আগে দরজা কাঠের ছিল, এখন থাই করা হয়েছে। আগে এসি ছিল না, এসি করা হয়েছে। না, এখানে কোনো সাল লেখা নাই, সাল লেখা থাকলে তো ওটা তো গণনা করা গেল হয়, সাল লেখা নাই এই কারণেই আমরা বলতে পারতেছি না যে কত বছর আগে।
পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, এই রমজান মাসে আমি আপনাদের বিভিন্ন ঐতিহাসিক মসজিদ সম্পর্কে জানানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় গত 2-3 পর্ব আপনারা ঢাকা শহরের ঐতিহাসিক মসজিদ সম্পর্কে জানতে পেরেছেন। আজ এসেছি ঢাকার বাহিরে উত্তরের জনপদ গাইবান্ধা জেলায়। এই গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার জামালপুর ইউনিয়নের একটি মসজিদ, যার বয়স প্রায় ৪০০ থেকে ৪৫০ বছর। ইংরেজ শাসনামলে বন জঙ্গলে ছেয়ে থাকা মসজিদটি প্রাকৃতিক দুর্যোগে মাটির নিচে চাপা পড়ে। ৬০-এর দশকের প্রথম দিকে গাইবান্ধা মহকুমায় প্রশাসক হক্কানী কুতুবউদ্দিন নামে এক ধর্মপ্রাণ ব্যক্তি এসডিও হিসেবে দায়িত্ব পান। মসজিদটির জায়গায় বিশাল বটগাছ গজিয়ে ওঠায় মসজিদটি বটবৃক্ষের আড়ালে ঢাকা পড়েছিল। হঠাৎ একদিন প্রচণ্ড ঝড়ে বটগাছটি ভেঙে পড়লে স্থানীয় লোকজন মসজিদটি দেখতে পায়। সেই থেকে মানুষ মসজিদটিকে গায়েবী মসজিদ হিসেবে অভিহিত করতে থাকে। মসজিদের সামনে একটি বিশাল দিঘি রয়েছে, যা নিয়ে রয়েছে নানা রকম লোককথা।
এখানে আমাদের এই মসজিদের পাশে একটা গ্রাম্য ভাষায় আমরা ইন্দিরা বলি, কিন্তু কেউ কূপ বলে। এই কূপের পানি অনেক মা বোন অনেক আসে শুক্রবার করি আসি এই পুকুরে এই কুয়ার পানি নিয়ে যায় মান্যত হিসেবে নিয়ে যায়। <clears throat> বিভিন্ন রোগ, কারো বাচ্চা নাই, কারো গুরুতর আহত, আল্লাহ রহমতে এই কূপের পানি নিয়ে যা খাওয়ানোর পরে ওরা আসি বলে যে হ্যাঁ রোগ ভালো হয়ে গেছে। আসি এখানে গরু কোরবানি দিয়ে পোলাও করিয়ে মানুষকে খাওয়া যায়, টাকা পয়সা দেওয়া যায়। এই পানি নিয়ে যাওয়ার জন্য অনেক ভিড় জমায়, অনেক ভিড় জমায়, অনেক লোক অনেক ভিড় জমায় যে পানি দিয়ে সিরিয়াল দিয়ে নিয়ে যায়। এই কূপের পানি আগেও যেরকম ছিল, ৪০০ বছর আগে যেরকম ছিল, এই কূপের পানি এইভাবে আছে।
এই পুকুর খনন যখন করা হয় তখন একটা বড় একটা কাঠের মানে কাঠ পাওয়া গেছে, সেই মানে অনেক অনেক সেই আমলের এই কাঠ। পাশাপাশি দেখা গেছে যে মাটির কিছু পাতিল, তারপর কিছু ডিয়ার জাতীয় কিছু জিনিস এই পুকুরে দেখা গেছে। পুরো এই পুকুরের জিনিসপত্র দেখে মনে হয়েছিল যে এটা ওই তখনকার আমলে 400-500 বছরের আগের এই জিনিসগুলো এখানে বোঝা গেছে এই পুকুরের।
এখানে শুনেছি যে ওই যখন খনন করেছে তখন নাকি বিভিন্ন রকমের কাঠ, বিভিন্ন রকমের স্বর্ণ চালুন এরকম নাকি ভেসে উঠতো আর কি। তো এটা আসলে আমাদের শোনা কথা।
জনশ্রুতি আছে মসজিদটি উদ্ধারের কিছুদিন পর সিলেট থেকে আগত এক কামেল পুরুষ হজরত শাহ জামাল রাদিয়াল্লাহু আনহুর সপরিবারে ওই এলাকায় আগমন করেন। তিনি মসজিদটি দেখাশোনা শুরু করেন। সেই থেকে মসজিদটির নামকরণ হয় জামালপুর শাহী মসজিদ।
মসজিদটির নাম বড় জামালপুর শাহী মসজিদ। এই মসজিদটি বয়স আসলেই বলাটা খুবই কষ্টকর, তবে আনুমানিক এটার বয়স হইতে পারে 400 বছরের ঊর্ধ্বে, মোগল পিরিয়ডের ওই দিকে এটা স্থাপিত হইতে পারে। এটা আমাদের যে পূর্বপুরুষ, দাদা বা বাপ, তারাও এটাকে বলতে পারেন। এখন নতুন করে এটাকে সংস্কার করা হয়েছে, বড় করা হয়েছে। বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে এখানে দোয়া অনুষ্ঠানের জন্য বা দোয়া চাওয়ার জন্য।
দর্শক বন্ধুরা, আপনাদের এখন এই মসজিদ সংলগ্ন একটা ইন্দ্রা দেখাবো, যেটার বয়সও এই মসজিদের সঙ্গেরই প্রায় ৪০০ বছর আগের একটি ইন্দ্রা। এটাতে পানি, যে পানিটা আছে এই পানিটা সেই ৪০০ বছর ৪৫০ বছর আগেও যেমন ছিল এখনও তেমনই আছে। এবং এই পানি নেয়ার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে এবং তারা অনেকেই এই পানি পান করে আরোগ্য লাভ করে। তৎকালীন সময়ে সৈয়দ ভোম আলী ভারতের শিলিগুড়ি থেকে সুলতান মাহমুদের আমলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতির নির্দেশে ইসলাম প্রচারের জন্য এই এলাকায় এসে হজরত শাহ জামালের সঙ্গে মিলিত হন। সম্ভবত তারাই এই মসজিদ নির্মাণ করেন। এই হিসাবে মসজিদটি প্রায় ৭০০ বছর আগে নির্মিত, কিন্তু স্থানীয় মানুষজন বলেন ৪০০ থেকে ৪৫০ বছর আগের মসজিদ এটি। আছে সেই সময়ের একটি ইন্দ্রা বা কুয়া, যা নিয়েও আছে বিভিন্ন গল্প। এরপর হজরত শাহ জামালের নাম অনুসারে ইউনিয়ন ও গ্রামের নামকরণ করা হয় জামালপুর।
গাইবান্ধা জেলা সাদুল্লাপুর উপজেলা জামালপুর ইউনিয়নে জামালপুর গ্রামে পীর কামেল হযরত শাহজামাল চৌধুরী সাহেবের মাজার। এখানে জানি বলতে আমরা শুনছি যে আমার দাদা, দাদারও বাপ, তার আগ থেকে এইরকম মাজার, মসজিদ এবং পুকুর। তো এই মাজারে প্রায় ৪০০ ঊর্ধ্ব হয়ে যাবে বয়স। যে ৪০০ বছর আগের কথা আমরা তো আর বলতে পারবো না। আমার দাদা শুনিয়ে এসেছি, শোনা কথা আমার দাদার কাছেও শুনছি, আমার বাবার কাছেও শুনছি যে এখানে এই মাজার শরীফে অনেক সেই আমল থেকে অনেক মান্যত, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে মান্যত করে, মান্যত করিয়ে তাদের রোগ বালাই, অনেক ধরনের রোগ ভালো হয়ে যায়। এখানে গরু দেয়, খাসি দেয়, টাকা পয়সা দিয়ে এখানে দান খয়রাত করে যায়। এমনকি বিদেশ থেকে পর্যন্ত লোক আসিয়ে এখানে দান খয়রাত করে, গরু জব করে দেয়, পোলাও করে দেয়, সিন্নি করে দেয়।
সেই আমলের একজন এখানে হয়তোবা উনি ধর্ম প্রচার করার জন্যেই উনি এখানে আসছেন। ওনার নাম শাহ জামাল চৌধুরী। ওখানে ওনারা দুইজনেই এখানে আছেন, স্বামী স্ত্রী দুইজনেই এখানে ওনারা কবর হয়েছে। তা ওনার নামেই এই জামালপুর ইউনিয়ন হয়েছে এবং এই ওনার নামে বড় জামালপুর গ্রামও ওনার নামে নামকরণ করা হয়েছে।
মসজিদের উত্তর পাশে রয়েছে পীর কামেল হজরত শাহ জামাল রাদিয়াল্লাহু আনহুর মাজার। আছে একটি বিরাট মাদ্রাসা এবং শহীদ মিনার।
বড় জামালপুর শাহী জামে মসজিদ প্রাঙ্গণে একটি সিনিয়র মাদ্রাসা, অর্থাৎ এখানে 1 থেকে আলিম পর্যন্ত পড়ানো হয়। এই মাদ্রাসার পরিবেশ অত্যন্ত ভালো। যেহেতু এখানে একটি মাজার এবং মসজিদ আছে, আমি শুনেছি এটা ৪০০ বছর পূর্বের নাকি এই মসজিদ এবং এই মাজার শরীফ। তো আসলে অনেকেই বলতেই পারে না এটা সঠিক ইতিহাস। আর এই মাদ্রাসা প্রাঙ্গণে এটি যেহেতু একটি মসজিদ, মাজার শরীফ, তার পাশে একটি শহীদ মিনার আছে। এটিতে ভাষার জন্য যে শহীদ মিনারটা এখানে প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি তারা যথাযথ মর্যাদায় পালন করে থাকেন।
জামালপুর শাহী মসজিদের নিচের দেয়ালের পুরুত্ব ৭২ ইঞ্চি এবং ওপরের দেয়াল ৫৬ ইঞ্চি। প্রাচীন কাঠামোয় মাত্র দুই কাতারে নামাজ আদায়ের সুযোগ ছিল। পরবর্তীতে মসজিদটি সম্প্রসারণ করা হয় এবং বর্তমানে এটি দ্বিতল বিশিষ্ট।
তাই আমাদের এই মসজিদে শুক্রবারের নামাজ হয় প্রায় ১,৫০০ থেকে ২,০০০ লোক, তিনতলা পর্যন্ত ভরে যায়। দূর দূরান্ত থেকে লোক আসে, বিভিন্ন থানা বিভিন্ন জেলা থেকে আসিয়া দান খয়রাত করে এখানে। আর ওয়াক্তি নামাজ প্রায় ৪০০-৫০০ লোক হয় প্রতি ওয়াক্তেই।
ইতিহাস ঐতিহ্যের এক বিশাল ধর্মীয় গুরুত্ব এই জামালপুর শাহী মসজিদ। সময় এবং সুযোগ পেলে আপনারাও দেখে আসতে পারেন এই পুরানো মসজিদটি।
দর্শক বন্ধুরা, এই অংশটি মসজিদের সামনের অংশ, যেখানে পুকুর আছে। এই পুকুরটিও একটি ঐতিহাসিক পুকুর বলে বিবেচিত করা হয়, যে পুকুরটির বয়সও এই মসজিদের সমানই, প্রায় ৪০০ থেকে ৪৫০ বছর। পুরো ভিডিও জুড়ে আপনারা এই মসজিদ সম্পর্কে জানলেন এবং আমিও এখানে এসে এই মসজিদ সম্পর্কে জেনে আমারও খুব ভালো লাগলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।